ভাটরায় তিন যুগের ভোগান্তি শেষে নিজ উদ্যোগে রাস্তায় সংস্কারে অধ্যক্ষ মিজান। এস এম সালমান হৃদয়, বগুড়া জেলা প্রতিনিধি এর রিপোর্টে দেখুন বিস্তারিত। বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার ভাটরা ইউনিয়নের শশীনগর পশ্চিম পাড়া থেকে আঞ্জুতলা রুস্তমপুর পর্যন্ত প্রায় দুই কিলোমিটার দীর্ঘ একটি গ্রামীণ রাস্তা দীর্ঘ তিন যুগ ধরে সংস্কারের অভাবে বেহাল অবস্থায় পড়ে আছে। বর্ষার সময় কাদা, খাই ও জলাবদ্ধতার কারণে রাস্তাটি প্রায় চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। ফলে প্রতিদিন প্রায় তিন হাজার মানুষ ও আশপাশের বিদ্যালয়ের শিক্ষার্থীরা চরম ভোগান্তিতে পড়ছেন। স্থানীয়রা জানান, বগুড়া কাহালু নন্দীগ্রাম আসনের সাবেক সংসদ সদস্য ডাক্তার জিয়াউল হক মোল্লা, মোস্তফা আলী মুকুল, মোশাররফ হোসেন ও রেজাউল করিম তানসেন নির্বাচনের আগে রাস্তাটি সংস্কারের প্রতিশ্রুতি দিলেও নির্বাচনের পর কেউই তা বাস্তবায়ন করেননি। এ অবস্থায় বিএনপি মনোনয়ন প্রত্যাশী ও ইসলামী আদর্শ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোয়াজ্জেম হোসেন মিজান নিজ উদ্যোগে ইট খোয়া ও মাটি ফেলে রাস্তাটি সাময়িকভাবে সংস্কার করেন। তিনি বলেন, আমি এই এলাকার সন্তান, মানুষের কষ্ট আমার কষ্ট। এলাকাবাসী জানান, অধ্যক্ষ মিজান একজন মানবিক নেতা, তার মতো মানুষই প্রকৃত জনপ্রতিনিধি হওয়ার যোগ্য। তারা আশা প্রকাশ করেন, যদি দল তাকে মনোনয়ন দেয় তবে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের বিজয়ের জন্য কাজ করবেন।
এটা আমার কাজ। পাশাপাশি গ্রামের তিনটি স্কুল, তিনটি স্কুলে প্রায় দুইশো থেকে তিনশো ছাত্রছাত্রী রাস্তায় যাতায়াত করে। এতটা দুর্ভোগ, এটা আমি দীর্ঘদিন হলে অনুভব করছি, কিন্তু দুঃখের বিষয় আমি বিভিন্ন কাজের কারণে এদিকে আসতে পারিনি। নতুন এখন আসার পরে দেখতেছি যে আসলে মানুষ কিভাবে চলে। এত নেতৃবৃন্দ গেছে, এত ওয়াদা করেছে, তারা কেউ কাজ করেনি। আমি চাই যে আমাদের সরকার যদি ক্ষমতায় আসে, সবাই ধানের শীষে ভোট দিয়ে যদি বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসে, আশা করি এই রাস্তার কাজ সবার আগে হবে ইনশাল্লাহ।
S M P news twenty four news desk.
এই যে এখানে কেউ আছে এখানে।